ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো। তা আজকে আমি আপনাদেরকে যেই পড়াটা পড়াবো সেটা হলো আমাদের চার নং লেসন প্ল্যান। চার নং লেসন প্ল্যানটাই আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনারা চার নং লেসন প্ল্যানে আমাদের কি কি পড়া আছে। তো চার নং লেসন প্ল্যানে আমাদের আছে হলো চার আলিফ মদ পাঁচ প্রকার। চার আলিফ মদ চার পাঁচ প্রকার। তাহলে চার আলিফ মদ তো বুঝেন তো, আলিফ আলিফ কতটুক সময় টানতে হয়? যেমন হাতের মুষ্টি স্বাভাবিক অবস্থায় খুলতে যতটুক সময় লাগে, যেমন বা তা সা, এটা হলো এক আলিফ। তো এরকমভাবে চার গুণ টান দেওয়াকে চার আলিফ টান বলে। কয় আলিফ টান দেওয়া বলে? চার আলিফ টান দেওয়া বলে। তা চার আলিফ মদ হলো পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। পাঁচ প্রকারের নাম কি কি? মধ্যে লাজিম হারফি মুখাফফাফ, মধ্যে লাজিম হারফি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে মুত্তাসিল। আগে মধ্যে লাজিম হারফি মানে কি? মধ্যে লাজিম মানে টেনে পড়াটা আবশ্যক, হারফি মুখাফফাফ মানে যেই হরফের উপরে কি হয়, যেই হরফটা টেনে পড়া আবশ্যক হয়, যেটাকে আমরা পড়েছি যে হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপর মোটা, বামে তাসদিদ নাই, বামে কি নাই? তাহলে মধ্যে লাজিম হারফি মুখাফফাফ কাকে বলে? হরফের উপর যদি কি থাকে, হরফের উপর যদি মোটা চিহ্ন থাকে, কি চিহ্ন থাকে? হরফের উপর কি চিহ্ন? মোটা চিহ্ন, বামে তাসদিদ নাই। তাহলে এটা কি মধ্যে লাজিম হারফি?
মুখাফা।
আচ্ছা, আমরা এটাকে কিভাবে টানবো? তাসিন। সবাই পড়েন আমার সাথে, তাসিন। তা আমরা সবাই কি মধ্যে লাজিম হারফি মুখাফফাফ বুঝেছি? এখন আমরা চলে যাব মধ্যে লাজিম হারফি মুসাক্কাল। মধ্যে লাজিম হারফি মুসাক্কাল কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, বামে তাসদিদ। হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ। মধ্যে লাজিম হারফি মুখাফফাফ মানে হলো কি, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নাই। আর এটা হলো কি, হারফি মুসাক্কাল হলো হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ আছে, বামে তাসদিদ।
আছে।
এটাকে কি বলে? মধ্যে লাজিম হারফি মধ্যে লাজিম হারফি মুসাক্কাল। আচ্ছা, তাহলে আমরা কি সবাই বুঝেছি? যেমন দেখেন, এই যে হরফের লামের উপরে কি মোটা চিহ্ন না? এটার বামে কিন্তু তাসদিদ আছে, কি আছে? তাই এটা হলো মধ্যে লাজিম হারফি মুসাক্কাল। কিন্তু মিমের উপর যে মোটা চিহ্ন, এইটার বামে কিন্তু তাসদিদ। তাহলে এই জায়গার যে মিমটা, এটা হলো কি মধ্যে লাজিম হারফি মুখাফফাফ, মধ্যে লাজিম হারফি মুখাফফাফ। এখন আমরা চলে যাব যে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ কাকে বলে। আচ্ছা, কালমি মানে কি এটা আমাদের বুঝতে হবে। কালমি মানে হলো কালিমা, কালিমা মানে শব্দ, কালিমা মানে তাই কালিমায় মদের হরফের উপর মোটা, যেমন এই যে মদের হরফ, মদের হরফ, মদের হরকত না, এটা মদের হরকতের উপর কি আছে?
শব্দ।
মোটা চিহ্ন, বামে জজম, বামে কি থাকতে হবে? মানে কালিমায় মানে শব্দের মধ্যে, কালিমায় মানে কি? শব্দের মধ্যে যদি মদের হরফ অথবা মদের হরকতের উপর যদি মোটা চিহ্ন হয়, তার বামে যদি জজম হয়, তাহলে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ। যেমন আল আনা, পুরা কোরআন শরীফের মধ্যে কয়টা উদাহরণ আছে এরকম? একটা কিংবা দুইটা। আচ্ছা, তারপরে আমরা চলে যাব মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। মধ্যে লাজিম কালমি মুসাক্কাল কাকে বলে? মধ্যে লাজিম কালমি মুসাক্কাল মদের হরফের উপর মোটা অথবা মদের হরকতের উপর, মদের হরফের উপর অথবা মদের হরকতের উপর কি মোটা, বামে তাসদিদ, বামে। তাহলে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ হলো কি বামে জজম, আর এটার বামে কি তাসদিদ, তাসদিদ। আপনারা কি সবাই বুঝতে পারছেন? উদাহরণগুলো খেয়াল করেন, যেমন হাজ্জাহ, বুঝতে পারছেন সবাই? আচ্ছা, তারপরে হলো মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল কাকে বলে? মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা, বামে কি? বামে কোন হামজা? গোল হামজা। বামে লম্বা হামজা থাকলে কিন্তু হবে না, কোন হামজা থাকতে হবে? গোল হামজা। তাহলে এটাকে কি বলে? মধ্যে মধ্যে মুত্তাসিল বলে। তাহলে চার আলিফ মদ পাঁচ প্রকার আমরা সবাই মনে হয় বুঝতে পারছি। তাহলে এটা হলো আমাদের পাঁচ চার নং লেসন প্ল্যানের পড়া। আজকে আমি আপনাদেরকে শর্ট করে দেখিয়ে দিলাম। ক্লাসের প্রতিটা ক্লাসেই তো বিস্তারিতভাবে পড়ানো হয়েছে, হয়েছে না? আচ্ছা, আপনাদের চার নং লেসন প্ল্যানের যে সূরা মুখস্থ হলো সূরাতুল হুমাজা থেকে সূরা জিলজাল পর্যন্ত। সূরা হুমাজা থেকে কোন পর্যন্ত? জিলজাল পর্যন্ত। সকলে সূরা হুমাজা বের করেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله.